বিভিন্ন আসনে দুই তিন হাজারের বেশি ভোটার স্থানান্তর হয়নি বলে যে তথ্য দিয়েছে ইসি তা সঠিক নয় বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। দুপুরে সিইসির সাথে বৈঠক শেষে সাংবাদিকদের এক ব্রিফিংয়ে এই মন্তব্য করেন তিনি। এসবে নজরুল ইসলাম খান অভিযোগ করেন, সংশ্লিষ্ট বিভাগ এ ব্যাপারে ইসিকে ভুল তথ্য দিয়েছে। বলেন, একটি রাজনৈতিক দল এমন সব আচরণবিধি লঙ্ঘন করছে যার ফলে শুধু আইন ভঙ্গ নয়, ধর্মীয় বিশ্বাসেও আঘাত হানা হচ্ছে। এ বিষয়ে ইসি ব্যবস্থা না নেয়ায় ক্ষোভ জানায় বিএনপি। এর ফলে আরপিওর স্পষ্ট লঙ্ঘন হচ্ছে। বিএনসিসি ছাত্রদের নির্বাচনে যুক্ত রাখার বিরোধিতা করে নজরুল ইসলাম খান বলেন, আইন শৃঙ্খলা বাহিনীকেই শুধু নির্বাচনের কাজে রাখা উচিত, এছাড়া যাদের নির্বাচন পর্যবেক্ষণের সক্ষমতা আছে শুধু তাদেরই এ কাজ করা উচিত বলেও জানান তিনি। নির্বাচনের দুই দিন আগে স্থানীয় নয় এমন সব বাসিন্দাদের এলাকা ছাড়ার ব্যাপারেও ইসিকে অনুরোধ জানিয়েছে বিএনপি।
নির্বাচন কমিশনকে এর আগেও বলেছিলাম যে গত প্রায় এক দেড় বছরের মধ্যে ঢাকা মহানগরী সহ দেশের বিভিন্ন এলাকায় প্রচুর ভোটারের মাইগ্রেশন হয়েছে। নির্বাচন কমিশন এই ব্যাপারে তার সংশ্লিষ্ট বিভাগে খোঁজ নিয়ে যেটা জেনেছেন বলে আমাদের জানালেন, তাদের কথায় আমরা সন্তুষ্ট হতে পারি না।